প্রায় তিন হাজার অসহায় হতদরিদ্র নিম্ন আয়ের মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার মাধ্যমে সম্পন্ন হল ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের তিন দিনব্যাপী free medical camp. M H global গ্রুপের পৃষ্ঠপোষকতায় আট, নয় ও দশই ফেব্রুয়ারি সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার ত্রিশটি ফ্রি মেডিকেল ক্যাম্পে এই চিকিৎসা সেবা প্রদান করা হয়। ব্যয়বহুল চিকিৎসা সেবা থেকে বঞ্চিত নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, স্কুল মাদ্রাসার শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার সকল বয়সের মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। জানা গেছে, ফাউন্ডেশনটি দীর্ঘ দশ বছর যাবৎ বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনা করার পাশাপাশি চিকিৎসা বঞ্চিত মানুষদের নিয়মিত ফ্রি চিকিৎসা সেবা দিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় দুইটি উপজেলায় তিন দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। চিকিৎসা নিতে আসা কয়েকজন রোগী জানান,
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন তাই সিরিয়ালে আপনার কথাবার্তা শুনে ওষুধ দাবাই ঠিক মতো দেয় এবং যারা খুব অসহায় অবস্থায় ওদেরকেও আপনার এই আমার বিনা মূল্যে আর কথা ওনাদের পকেট থেকে টাকা দিয়ে ওষুধগুলো সরবরাহ করে দেয়। তাতে এর থেকে তো সুযোগ সুবিধা এই দেশে আর নাই আমি যা মনে করি।
যে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে উদ্যোগটা নিয়েছে, এটা আসলে গরিব অসহায় মানুষদের জন্য অনেক সহযোগিতা হচ্ছে।
Doctor মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে ওরা আজকে আমাদের স্কুলে আসছে। ওরা হচ্ছে গরিবদের সহায়তা করে, শিক্ষামূলক কাজ করে এবং মানে গরিবদের জন্য এটা অনেক উপকার হয়। যারা মানে অনেক টাকা দিয়ে চিকিৎসা নিতে পারে না, তারা এখানে এসে চিকিৎসাটা নিতে পারে।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশন একটি মানবিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন। দীর্ঘ দশ বছর থেকে এই সংগঠনটি কাজ করে যাচ্ছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা চাটখিল উপজেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে আজকের আজকের এই মেডিকেল ক্যাম্প। অতএব মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আমাদের সহযোগিতা করেছেন সার্বিকভাবে, আমরা ওদের পাশে আছেন, ওরা আমাদের পাশে আছেন। আমরা এর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের আমাদের এলাকায় একটা ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছে। এতে করে আমাদের এলাকা অনেক গরিব রোগীদের অনেক উপকার হয়েছে।
তিন দিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে ঢাকা থেকে আগত সাত জন চিকিৎসক রোগী দেখেন। চিকিৎসকরা জানান, প্রত্যন্ত অঞ্চলে বিপুল সংখ্যক হতদরিদ্র নিম্ন আয়ের মানুষ চিকিৎসা বঞ্চিত। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের এই মহতি উদ্যোগের কারণেই বিপুল সংখ্যক চিকিৎসা বঞ্চিত মানুষ চিকিৎসা সেবা পেয়েছে। রোগীদের চাওয়া, প্রতি মাসে যেন এরকম চিকিৎসা সেবার আয়োজন করা হয়।
ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তিন দিনব্যাপী যে ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে, সেখানে আমরা আমাদের টোটাল সাতজন মহিলা ডাক্তার এবং দুজন পুরুষ ডাক্তার মিলে আমরা তিরিশটি স্পটে প্রায় তিন হাজার মতো রুগী দেখেছি। এই প্রান্তিক লেভেলের এই রুগীগণ তারা এই ফ্রি চিকিৎসা পেয়ে তারা খুবই খুশি হয়েছেন। আমরা এখানে সব ধরনের পেশেন্টই কম বেশি পেয়েছি, বিশেষ করে চর্ম যে রোগগুলি, পানিবাহিত যে রোগ, ছোঁয়াচে যে অ্যালার্জিজনিত রোগ, এগুলি খুব বেশি পেয়েছি। এছাড়া ঠান্ডাজনিত কাশি, ডায়রিয়া এই ধরনের পেশেন্ট আমরা পেয়েছি। তারা চেয়েছেন যে আমরা যেন প্রতি মাসে মিনিমাম একবার হলেও তাদেরকে দেখতে আসি এবং আমরা তাদেরকে কথা দিয়েছি যদি মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সাথে আমরা চিকিৎসকগণ থাকবো এবং আমরা এই ধরনের ক্যাম্প প্রতিনিয়ত করব এবং তাদেরকে এরকম ফ্রি চিকিৎসা এবং সাথে ওষুধ বিতরণ করবো ইনশাআল্লাহ।
ওনাদের চিকিৎসা দেওয়ার পর আমরা শুধু ওনাদের চিকিৎসা দিইনি, সাথে কিছু ওষুধও বিতরণ করেছি। ওনারা সত্যি অনেক খুশি এবং উপকৃত হয়েছে। আমি আমার পক্ষ থেকে এবং আমার হচ্ছে চিকিৎসক যে হচ্ছে টিম, তাদের পক্ষ থেকে আমি আসলে ডক্টর মোস্তফা হাজেরা যে ফাউন্ডেশন, এনাদের সকলকে মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই যে ওনাদের উদ্যোগের জন্য আমরা আজকে এরকম গ্রামে দরিদ্র একটা পরিবেশে এসে আমরা সবাইকে ফ্রিতে হচ্ছে চিকিৎসা দিতে পেরেছি।
তিন দিন ব্যাপী সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার নান্দিয়াপাড়া, আমিরাবাদ, পালপাড়া, ব্রজারগাঁও, পীতাম্বপুর, বজরা, সোনাইমুড়ী, জুনতপুর, সোনাপুর, আমিশাপাড়া, নদনা, জয়াগ, চাষিরহাট, রাজীবপুর, মির্জানগর, অম্বরনগর, কাছারি বাজার, পরকোট, নোয়াখোলা, কড়িহাটি, হাটপুকুরিয়া, রামনারায়ণপুর, শাহাপুর, খিলপাড়া, ফাওড়া, কামালপুর, রাজ্জাকপুর সহ মোট তিরিশটি স্থানে ফ্রি মেডিকেল ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের পক্ষ থেকে প্রতিটি ক্যাম্পে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সাথে কুশল বিনিময় ও চিকিৎসা সেবার তদারকি করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা অধ্যাপক গোলাম মাওলা, ফাউন্ডেশনের সভাপতি আমেনা বেগম, সদস্য আয়শা ফেরদৌস। এ সময় এক সংক্ষিপ্ত বক্তব্যে তারা বলেন, ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন দীর্ঘ দশ বছর যাবৎ অসহায়, হতদরিদ্র, নিম্ন আয়ের মানুষের জীবন মান উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন ও চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে। এ সময় বক্তারা ফাউন্ডেশনের উপদেষ্টাদের জন্য দোয়া কামনা করেন।